শাড়ি মানেই নারী, আর নারী পছন্দ করে না শাড়ি এমন কোনো নারী খুবই কমই পাওয়া যাবে আমাদের সমাজে। তো আজকে চলে গেলাম গ্রিন স্ট্রিটে সুন্দর সুন্দর শাড়ি কেনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার ডেলি ব্লগটা শুরু করতেছি। আমরা চলে গেলাম গ্রিন স্ট্রিটে আর কিছু শাড়ি পারচেস করব, আর ডেলি ব্লগ তো থাকছেই, ডেলি কার্যক্রম। তো আশা করি সকলে ভালো লাগবে। আমরা চলে যাই গ্রিন স্ট্রিটের প্রিয়া শপে, আর প্রিয়া শপে যেই দেখি ধুম ধাড়াক্কা ডিসকাউন্ট চলতেছে, যেখানে একশো তিরিশ বা একশো চল্লিশ পাউন্ডের যে শাড়িগুলা, ওয়ান হান্ড্রেড ফর্টিগুলো, এগুলো সব শাড়িগুলো ফর্টি ফাইভ পাউন্ডের ডিসকাউন্ট দিয়েছে। আমি জানি না এই ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত চলবে, তবে বেশ কিছুদিনই চলবে ওনারা বলল। ওনাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য ডিসকাউন্ট দিয়েছে। আমরা এখান থেকে এই শাড়িগুলা যেগুলা দেখলেন এগুলা কিনে নিলাম। নেওয়ার পর এখান থেকে চলে যাই দামিনী শপিং মলে। দামিনী শপিং মলে আমি জানতাম না যে জামদানি শাড়ি কোথায় ভালো পাওয়া যায় লন্ডনে। আমার সাথে যে বড় আপু ছিল উনি জানতো, যার কারণে উনি আমাকে দেখানোর জন্য নিয়ে গিয়েছিল যে দিলশান চলো, এখানে খুব সুন্দর সুন্দর জামদানি শাড়ি আছে। আর যেহেতু আমার এত ভালো লাগলো যে এটলিস্ট মানে বিদেশের মাটিতে আমার দেশি প্রোডাক্ট পাচ্ছি আমরা। আর আমি যেহেতু খুবই পছন্দ করি জামদানি, আর কিছু জামদানি আছে এই যে আপুকে আমি বলতেছিলাম, এই জামদানিগুলা ছিল সিল্ক জামদানি, যেটা আমার কাছে ভালো লাগে না, পরলে ফুলা ফুলা লাগে, দেখতে সুন্দর লাগে, কিন্তু আমার কাছে পছন্দ যেটা হাতে বুনির অরিজিনাল জামদানি, সেই জামদানিটা। সো এখান থেকে আপুকে একটা জামদানি পছন্দ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটু পিঙ্কিশ আর ইয়েলো কম্বিনেশন, জামদানিটা অনেক সুন্দর ছিল। আর এটা যে কত কাউন্টের বলে না, সেই জামদানিটা ছিল। আর আপু জিজ্ঞাসা করতেছিল এটা ফোলা ফোলা লাগবে কিনা বা কোনো কিছু, এটাতে কিন্তু কোনো ফোলা লাগে না। একেবারে আমরা দেশে যে অরিজিনাল জামদানিগুলা কিনি আট নয় হাজার, সাত হাজার, পাঁচ ছয় হাজারের উপর থেকে প্রাইস নেয়। এইটা এই জামদানিটার প্রাইস ছিল সেভেন্টি নাইন পাউন্ড। আর এগুলা ছিল হলো সিল্কের জামদানি যেগুলা। যাই হোক, বিদেশের মাটিতে আমরা যে শাড়ি পাচ্ছি এটাই তো অনেক বেশি, তাই না, দেশি শাড়ি। তো আমি চিন্তা করলাম যে না, আমার বাসার পাশে যেহেতু আছে আমি পরেই নিতে পারবো। তারপরে দেখতেছিলাম সব কিছু মিলায় ভালো ভালো জামদানি আছে। আর এই জামদানিটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। আর এই জামদানিটা কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু কম আর বেশি অনেকেরই এই টাইপের প্রিন্টের জামদানিগুলো আছে। আর কাপড়গুলা কিন্তু অনেক সুন্দর, মানে কিছু জামদানি আছে না খুবই ফ্যান্সি বা খুবই কম দামি, বা যেগুলো আমাদের আট নয়শো বা এক হাজারের ভিতরে পাওয়া যায় দেশে, এটা কিন্তু সেরকম ছিল না, কোয়ালিটি খুবই ভালো ছিল।
তো যাই হোক, আমাদের জামদানি কেনা শেষ। সেখান থেকে চলে যাই গ্রিন স্ট্রিটের মার্কনে। মার্কনে যেও দেখি ডিসকাউন্ট চলতেছে, সেখান থেকে নিয়ে নিলাম একটা লেডিস শার্ট পার্পল কালারের। জানি না এটা খাটবে কিনা, তো এখানে এক্সচেঞ্জ অপশন আছে, যদি না খাটে তাহলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আর আমাদের গ্রিন স্ট্রিটে কিন্তু এই মার্কন শপটাতে কিন্তু সব সময় কম আর বেশি ডিসকাউন্ট থাকে। আর তারপর তো বিকালবেলা আমরা দুজন বের হয়ে গেলাম। সেখান থেকে চলে যাই একটু গোল্ড গোল্ডের শপে মালাবারে। আমার একটু দরকারও ছিল গোল্ডের শপে, কারণ আমি কিছুদিন আগে একটা ডায়মন্ডের নোজপিন কিনেছিলাম। সেই নোজপিনটাতে একটু আপুদের দেখানোর জন্য গেছিলাম যে একটি স্ক্রুটা টাইট হচ্ছে কিনা বা কিছু। আর সেখানে যেয়ে দেখলাম খুব সুন্দর সুন্দর গোল্ডের রিংয়ের কালেকশন আসছে, আর এগুলো কিন্তু দেখতেও ভালো লাগে, কিনতে পারি আর না পারি। তারপর তো চলে আসলাম বাহিরে মালাবার থেকে, এসে দেখি ফ্রি ফ্রি প্যালেস্তাইনের যে আন্দোলনটা হয় মাঝে মাঝে আমাদের এখানে। সো প্যালেস্তাইনের এই আন্দোলনগুলো হচ্ছিল। আবার সামনে আমাদের যেহেতু ভোট ছিল, আর এটা কিন্তু আমাদের ভোটের আগের ব্লগ ছিল, আমি একটু এডিট করতে দেরি হয়েছে যার কারণে এখন দিচ্ছি। তো প্যালেস্তাইনের এই আন্দোলনটা একটু দাঁড়ায় দাঁড়ায় দেখলাম। তারপর তো গ্রিন স্ট্রিটে হাঁটাহাঁটি, আমাদের বাসা যেহেতু এখান থেকে কাছে, তো আমরা বিকালবেলা ফ্রি টাইম কাটাতে গ্রিন স্ট্রিট যাই। যদি আমার হাজব্যান্ডের ছুটি থাকে তাহলে বেশি টাইম থাকি বাহিরে, আর যদি না থাকে ছুটি তাহলে যতটুকু কাজ ততটুকু কাজ করে আমি বাসায় চলে আসি। মোটামুটি আলহামদুলিল্লাহ আজকের দিনটা কিন্তু বেশ ভালোই গেল। তারপর সেখান থেকে চলে যাই আমরা গ্রিন স্ট্রিটের খুবই পরিচিত ফালুদাওয়ালাতে ফালুদা খাওয়ার জন্য। আর এখানে ফালুদার কিন্তু অনেক রকম ফ্লেভার, অনেক রকম সাইজ আছে। দুইটা সাইজ আছে, স্মল আর লার্জ, মিডিয়াম আর লার্জ। তো ফ্লেভার কিন্তু অনেকগুলো আপনারা চুজ করতে পারবেন চাইলে। আমি নিয়েছিলাম ম্যাঙ্গো ফ্লেভার। ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদাটা করার জন্য ওরা প্রথমে একটা এই যে ছোট একটা আইসক্রিমের বার দেখতে পাচ্ছেন, মানে একেবারে বালতির মতন, কোণের মতন যেটা বলতে পারি, সেটা দিল। তার উপরে ম্যাঙ্গোর স্কুপ দিল। সো আইসক্রিমের পরিমাণটা কিন্তু খুবই ভালো ছিল। আর আমি এখানে রোজ সিরাপটা ইউজ করি নাই। আপনারা যারা রোজ সিরাপ ইউজ করতে চান, যারা পছন্দ করেন ফ্লেভারটা, তারা এই ফালুদাওয়ালাতে গেলে রোজ সিরাপটা ইউজ করবেন। আর তাছাড়া রোজ সিরাপটা ইউজ করলে কিন্তু যারা পছন্দ করেন না তাদের কাছে কিন্তু ভালো লাগবে না। আর এটা ছিল হলো চিয়া সিড আর সুগারের যেটা একটা মিশ্রণ সেটা। আর এখানে দিল সুগার সিরাপ, আর রোজ সিরাপটা ছিল পিঙ্ক কালারের, ওইটা আমি এটা ইউজ করি নাই। আর ফালুদাওয়ালার এই ফালুদাটা কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের ইউকেতে যেহেতু এখন একটু গরম গরম পড়ছে, তো আমি সিস্টারকে বললাম যে আমি একটু সুইট বেশি পছন্দ করি, আপনি আমাকে আর একটু বেশি করে দেন। তারপর এখান থেকে দিয়ে দিচ্ছে এখন মালাই। এটা খুবই মজা ছিল। আর এইভাবে করেই কিন্তু লন্ডনে ফালুদা বানাই দেখতেছি ইন্ডিয়ান বা পাকিস্তান যে সবগুলাতে আছে। তারপর ওরা এইভাবে করে মিক্স করে দেয় ফালুদাওয়ালার এই ফালুদাটা একটু বাংলাদেশ স্টাইলের থেকে ডিফারেন্স, কারণ বাংলাদেশে তো আমরা ফালুদা বলতে বুঝি সাবুদানা, একটু হালকা নুডলস বা তার ভিতরে অনেক ধরনের ফল থাকে বা বেদানা বা কিছু। তারপর ফালুদা টালুদা খেয়ে আমি বাসায় চলে যাচ্ছি। আর আমি যেহেতু যখন বাসে উঠছি, সে আমাকে বোঝাচ্ছিল যে সে এখন রাস্তায় খুবই এনজয় করবে, সে খুবই আনন্দিত, নাচতেছে রাস্তার ভিতর, দেখতেই পাচ্ছে। আর আমাকে বাই বাই দিচ্ছে, মানে সে খুবই আনন্দিত, কারণ আমি আর কিছুক্ষণ পরে বাসায় যাচ্ছি একটু কিছু আনতে, একটা ব্যাংক কার্ড আনার জন্য, যে আমরা সেন্ট্রাল লন্ডনে যাব। তো আমাকেও বললো যে আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি বাসার থেকে যেয়ে নিয়ে আসো। তারপর বাসার থেকে এসে বের হয়ে গেলাম আমরা সেন্ট্রাল লন্ডনে। আর এখানে আমাদের কিছু কাজ ছিল বলেই বিকালবেলা বের হওয়া। আর এখানে কিন্তু সবাই ভাবতেছেন যে বিকাল হয়ে গেল গ্রিন স্ট্রিট ঘুরতেছি বা সেন্ট্রাল লন্ডনে যাইতেছি, দিনের ভিতরে কি সারাদিন ঘুরি কিনা। এখানে কিন্তু সন্ধ্যা হয়, মাগরিবের আজান এখন বর্তমান সময়ে সামারের সময় সাড়ে নয়টার সময়। তো মানে দিন অনেক বড় কিন্তু রাত অনেক বেশি ছোট। বাংলাদেশেও দিন এখন অনেক বড়, রাত ছোট, কিন্তু এখানে তুলনামূলকভাবে খুবই আজব লাগে। সাড়ে নয়টার সময় তো আর বাংলাদেশে সন্ধ্যা হয় না, যেহেতু সাড়ে সাতটা বা আটটার সময় সন্ধ্যা হয়ে যায়। তারপর আমি তো আমার নিসকে নিয়ে বের হয়েছি। এবার কাজ শেষ করে আমরা চলে যাচ্ছি, সেন্ট্রাল লন্ডনের কাজ শেষ, আমরা টাকা উইথড্র করলাম। টাকা উইথড্র করে সেন্ট্রাল লন্ডন থেকে আমরা এখন চলে যাব হোয়াইট চ্যাপলে। হোয়াইট চ্যাপল থেকে একটু ঘোরাফেরা বা বাজার করে দেন আমরা বাসার দিকে রওনা হব। আর ঘুরতে কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। যদি শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে, কাছে টাকা থাকে, তাহলে ঘুরতে খুবই ভালো লাগে। আর এই তো এলিজাবেথ লাইন চলে আসছে। আর এখানে যে সোনারগাঁওতে আপনারা চিনেন, একটা আঙ্কেল জিলাপি বানায় হোয়াইট চ্যাপলে, তো ওনার পাশে একটা আপু বসে ওইখানে। তো আপুর কাছ থেকে একটা আলুর চপ বা দুইটা আলুর চপ কিনতে গেছিলাম। পরে আপু তো আমাকে আলুর চপ দিল। পরে ওনাকে বললাম যে আপনি কি জানি একটা মাখাইতেন, একজনকে দিতে দেখছিলাম, আমাকে ওরকম করে দেন। পরে আপু তো আমাকে একেবারে দেশি মানে চটপটি স্টাইল করে দিল, ভিতরে আলুর চপ, খেতে খুবই মজা লাগলো। তারপর এই তো সবজির দোকান, একদম তাজা সবজি, সিম, পটল, কচু শাক সব কিছুই আছে মোটামুটি। সেখান থেকে আমরা গ্রিন স্ট্রিট চলে আসি। গ্রিন স্ট্রিট আসার পরে এই কচু শাক আর পাট শাক দেখে লোভ সামলানো গেল না, নিয়ে নিলাম। এখানে কচু শাকের কিলো ছিল ফাইভ নাইনটি নাইন বা সিক্স পাউন্ড করে, কিন্তু কচু শাক খাওয়ার পর এত গাল চুলকাইছে মানে বলার বাহিরে।
আর এখন কিন্তু সামারের সময় লন্ডনে লাউয়ের পরিমাণ খুবই ভালো, আর লাউগুলা খুবই তাজা তাজা। আর এগুলা কিন্তু আমার দেখতে খুবই ভালো লাগে, আর মাঝে মাঝে কিনে নিই দেশি একেবারে পটেটো ক্রেকার্স বলেন বা যেগুলো ইয়া বলেন। তারপর বাসায় চলে আসছি। বাসায় আসার পর দেখি আমার বোন বড় একটা তরমুজ নিয়ে আসছে, মানে পাঁচ ছয় কেজি হবে হয়তো বা। আর তরমুজটার ভিতরটা এত সুন্দর লাল আর মিষ্টি ছিল, মানে খুবই মজা ছিল তরমুজটা। মানে আর এখানে তরমুজগুলোর খোসা কাটতে খুবই কষ্ট হয়, আমি রিস্ক নিলাম না, না নিয়ে আমি সুন্দর মতন খেতে পারি। ওকে বললাম যে তুই কেটে দে আমাকে, আমি হলো খাবো শুধু। পরে তরমুজগুলো ও আমাকে কেটে দিচ্ছিল। আমি তো বাইরে ঘোরাফেরা করে এসে টায়ার্ড, এখন আমার বোন সুন্দর করে রান্নাবান্না করবে, আমি হলো শুধুমাত্র খাবো। আর তরমুজগুলা কিন্তু বিট লবণ দিয়ে খেতে এত মজা লাগছিল আর লাল লাল ছিল। তারপর আমরা দুই বোনে একসাথে রান্না করতে চলে গেলাম। রান্নাতে আজকে করব মুরগি আর হলো মাছ। রান্না করার জন্য আমি প্রথমে তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, আর মশলা কষালে কিন্তু রান্নাতে খুবই ভালো লাগে। আর আজকে যে মুরগিটা রান্না করব এটাকে বলে হলো তার্কি মুরগি। আপনারা অনেকেই চিনেন যে মুরগিটা অনেক বড় বড় হয় না, আছে না কিছু মুরগি অনেক বড় বড় হয়, মানে একেবারে গরুর মাংস বা খাসির মাংসের মতন মানে শক্ত হয় হাড়গুলা। আর এই তার্কিশ মুরগিটা রান্না করতে একটু স্পাইসি বা একটু মশলাটা বেশি কষালে খুবই ভালো লাগে। মানে আর অন্যান্য মুরগিতে টক দই দিলে কিন্তু অনেক ভালো লাগে। আর এটাতেও যদি আপনারা চান টক দই দিয়ে একটু মাখা মাখা করতে, সেটাও কিন্তু খুবই ভালো লাগবে। আর এই পর্যায়ে আমি মশলাটা কষায় দিচ্ছি, কষানোর জন্য একটু পানি ইউজ করলাম। আর এই তো আমার মুরগির মাংসগুলা, মুরগির মাংসগুলার কিন্তু সাইজগুলা বেশ বড় বড় ছিল। মশলা কষাতে কষাতে মনে পড়লো যে মশলার ভিতরে কিন্তু লবণ দেওয়া হয় নাই। পরে লবণ দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে দেখলাম, আপনারা দেখতেই পাচ্ছেন যে মশলার উপর থেকে যে তেলটা ভেসে আসছে, এই তেলটা ভাসা পর্যন্তই আমি মশলা কষানোতে সব রান্নাতেই ওয়েট করি। এই তেলটা ভাসলে কিন্তু মানে বুঝতে হবে যে মশলাটা কষানো পারফেক্টলি হয়ে গেছে। তারপর তো মুরগিগুলার পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মুরগিগুলার পিসগুলো যথেষ্ট বড় ছিল, আর মুরগিগুলা খেতে কিন্তু স্বাদটা একেবারে দেশি মুরগির মতো, যদি আপনি রান্না করতে পারেন ভালোভাবে তাহলে। কিন্তু অনেক সময় অনেকের কাছে কিন্তু এই মুরগিটা গন্ধ লাগে, কিন্তু আমাদের কাছে কিছুই লাগে না, কারণ মুরগিটা বেশ ভালো লাগে, শক্ত শক্ত হয়। ফার্মের মুরগির থেকে এই মুরগিগুলা খাওয়াটা আমাদের কাছে বেশি মজার লাগে। আর লন্ডন লাইফটা কিন্তু এরকমই, আর শুধু লন্ডন না, প্রবাসের লাইফটা এরকমই। দিনে আপনি যতই ঘোরাফেরা করুন, দিন শেষে কিন্তু বাসায় এসে একটা সংসার, রান্না বান্না এটা আপনাকে করতেই হবে। এটা একটা লাইফের পার্ট, এটা মানে এটাকে এনজয় আরও বেশি করতে হবে। বাইরের ঘোরাফেরার থেকে রান্না বান্নাতে এনজয় যদি বেশি করা হয় তাহলে মন মানসিকতা বেশি ভালো লাগবে। আর যাদের রান্না বান্না পছন্দ না তারা কিন্তু এটাকে একটা মানসিক চাপ মনে করে। সো আমাদের যেহেতু রান্না বান্না বাসায় খাওয়াটা পছন্দ, সেহেতু আমাদের কাছে এটা মানসিক চাপ মনে হয় না। শুধুমাত্র মানসিক চাপ মনে হয় যখন রান্না বান্না করে পাতিলগুলা ধুইতে যাব তখন। এটা খুবই মিস করি যে বাংলাদেশে একটা হেল্পিং হ্যান্ড বা মানে মানে একটা ইয়া ছিল যে একটা বিশ্বাসের জায়গা ছিল যে নিজের বাড়ি একটু পরে ধুবো বা কিছু, কিন্তু এখানে যখনের কাজ তখনই। এই তো লন্ডন লাইফ, প্রবাস লাইফ আমাদের কাটছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। রান্না বান্না, ঘোরাফেরা, জব, বাসা, বাহির, মানে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখন তো আমি কাঁচা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখায় নিয়ে হচ্ছে। এখানে দিয়ে দিব বাইলে মাছ। আপনারা সবাই বাইলে মাছ চিনেন, আর বাইলে মাছটা কিন্তু হাতে মাখালে এভাবে করে খুবই ভালো লাগে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর দেখা হবে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।